অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অমুক ভাই এগিয়ে যাবে, তোমরা পিছিয়ে পড়বে, সে স্লোগান দেবে না। তোমরা যদি অগ্রসর হতে চাও, তোমরা যদি এগোতে চাও, তাহলে তোমাদের স্লোগান দিতে হবে, বই হোক নিত্য সঙ্গী, বইকে সঙ্গী বানাতে হবে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
বাঁশখালীর শিক্ষা, সংস্কৃতি ও সমাজসেবামূলক সংস্থা বীর মুক্তিযোদ্ধা কেএম সমিউদ্দিন ফাউন্ডেশন কর্তৃক সাধনপুর ইউনিয়নে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী ও জুডিশিয়াল সার্ভিসে সহকারী জজ পদে সুপারিশপ্রাপ্ত জিকু পালকে সংবর্ধনা প্রদান করা হয়।
কেএম সমিউদ্দিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমি সংবর্ধিত হতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি এবং এই ফাউন্ডেশনটা যেন সামনে আরও অনুপ্রেরণা যোগায় অন্যদেরকে ভালো রেজাল্ট করার জন্য। আমি এখানে আজকে আসতে পেরেছি, অনেক ভালো লাগছে।
31 অক্টোবর বৃহস্পতিবার বিকেল 3টে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত অনুষ্ঠানে মাস্টার দীপঙ্কর দে এবং তুষারকান্তি ভারতীর সঞ্চালনায় বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ঋষিকেশ ভট্টাচার্যের সভাপতিত্বে স্বাগত বক্তব্য প্রদান করেন সংস্থার এক্সিকিউটিভ ডাইরেক্টর, সাধনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কেএম সালাউদ্দিন কামাল। এতে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ নাদেরুজ্জামান চৌধুরী, অধ্যাপক শহীদুল আলম চৌধুরী, বাঁশখালী উপজেলা শিক্ষক সমিতির সভাপতি এম তাহিরুল ইসলাম, সাধনপুর বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি অধ্যাপক মুবিনুর রহমান চৌধুরী, বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আব্বাসউদ্দিন আহমদ।
আজকের এই অনুষ্ঠানে যাদের উদ্দেশ্য দেওয়া হয়েছে, যারা কৃতি শিক্ষার্থী, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। আমি তার উত্তরোত্তর তারা যেন আরও ভবিষ্যতে আরও উজ্জ্বল কেরিয়ার করতে পারে, এই জন্য আমি তাদের পরম করুণাময় আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছি। আমাকে এই বয়সে আমি এখানে উপস্থিত, আমি সালাউদ্দিনকে বারবার বলেছি, আমি স্টেজে কিছু বলতে পারবো না, আমার শারীরিক শক্তি নেই, তবু তার অনুরোধ আমাকে আসতে হলো। অন্য আমি আসছি বিশেষ করে তাদের, আমি যাদের উপবিষ্ট আছে তাদের সাথে আমার দেখা হওয়া, এটা আমার বড় পাওনা। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
এই প্রতিষ্ঠানের অধীনে বিগত 10 বছর যাবৎ বাঁশখালী উপজেলায় একাধিক শিক্ষা সামাজিক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় আজকে বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে সাধনপুর ইউনিয়নের তিনটি মাধ্যমিক বিদ্যালয়ের 41 জন জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীকে সংবর্ধিত করা হয়েছে। পাশাপাশি বাণীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের 2016 ব্যাচের একজন কৃতি শিক্ষার্থী বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিসে সহকারী জজ হিসেবে সদ্য সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাকেও সংবর্ধিত করা হয়েছে। এবং বাণীগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 50 জন শিশুকে গিফট বক্স বিতরণ করা হয়েছে। সর্বোপরি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে এই এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, সর্বজন শ্রদ্ধেয়, যিনি ওনার পেশাগত জীবনে 42 বছর মহান শিক্ষকতা পেশায় নিয়োজিত থেকে এই এলাকাকে আলোকিত করেছেন, আমাদের সবারই শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ নাদিরুজ্জামান চৌধুরী স্যার উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা যারা উপস্থিত ছিলেন, তাদের অনুপ্রেরণামূলক বক্তব্যে শিক্ষার্থীরা আসলে অনেকভাবে দিক নির্দেশনা পেয়েছে। সর্বোপরি আসলে এই অনুষ্ঠান সফল করার জন্য যারা সার্বিক সহযোগিতা প্রদান করেছে, কৃতি শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এবং সম্মানিত সাধনপুর ইউনিয়নবাসী সহ এলাকার তরুণ সমাজ, যুব সমাজ সকলকে আমি বীর মুক্তিযোদ্ধা কেএম সমিউদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামীতেও আমাদের এই ফাউন্ডেশনের অধীনে যে সমস্ত কার্যক্রম পরিচালিত হবে, এই সমস্ত কর্মকাণ্ডে সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ বাঁশখালী এক্সপ্রেসকে।
কিন্তু এখনও আমার ইচ্ছা হয় আবার ক্লাস ওয়ানে ভর্তি হই। আবার ভয় হয় সবাই বলবে বুড়ো একটা আমাদের সাথে ভর্তি হয়েছে। তাই আমি কবিতার ছলে বলি, আমার এখন ইচ্ছে করে ছোট্ট খোকা হই, পাঠশালাতে গিয়ে পড়ি বর্ণমালার বই। পাঠশালাতে বর্ণমালার বই পড়ে লাভ আছে। আমি অনেক লেখাপড়া করেছি। Pen, PEN pen, pen শব্দের অর্থ কলম, এই শব্দের অর্থ জানে না এরকম কেউ নাই। আমাদের পাশে একটা মাদ্রাসা আছে, এরশাদুল কোরআন মাদ্রাসা। আমাকে বলছে একটু দেখাশোনা করার জন্যে। আমি বললাম, দেখাশোনা করবো কেন, আমি তাদের পড়াবো। তো আমি ক্লাস 1 আর 2-তে পড়াতে গেছি, ওইখানে দেখলাম যে পেন একটা শব্দ, কিন্তু সেই শব্দের অর্থ কলম নয়। সেই পেন শব্দের অর্থ হচ্ছে ভেড়ার খোয়ার। তাহলে আমি এত বছর লেখাপড়া করার পর ওই পেন শব্দের অর্থ খোয়ার শিখেছি কবে? ওই বৃদ্ধ বয়সে। তাই লেখাপড়ার শেষ নাই, জ্ঞান অর্জনের কোনো শেষ নেই। জ্ঞান অর্জন করতে হলে, জ্ঞানকে অর্জন করতে হলে কি করতে হবে? পড়তে হবে। এখানে স্কুলে বিদ্যালয়ে এসে এই যে কত সুন্দর সুন্দর লেখা, শ্রেষ্ঠ বইগুলি হচ্ছে শ্রেষ্ঠ বন্ধু। অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অমুক ভাই এগিয়ে যাবে, তোমরা পিছিয়ে পড়বে, সেই স্লোগান দেবে না। তোমরা যদি অগ্রসর হতে চাও, তোমরা যদি এগোতে চাও, তাহলে তোমাদের স্লোগান দিতে হবে, বই হোক নিত্য সঙ্গী, বইকে সঙ্গী বানাতে হবে।
জাতি তোমাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে, সমাজ তোমাদের কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে। আমরা সবাই সমাজের কাছে, জাতির কাছে ঋণী, তাই তাদের ঋণ পরিশোধ করতে হবে। তাদের ঋণ পরিশোধ করতে গেলে আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত করতে হবে, নিজের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে, নিজেকে বিপথগামিতা থেকে রক্ষা করতে হবে, সঠিক পথ নির্বাচন করে সঠিক পথ ধরে নিজেকে পরিচালিত করতে হবে, নচেত আমরা ছিটকে পড়ে যাব। এরকম অনেকে ছিটকে পড়ে গেছে, আর অনেকেই তার অধ্যবসায়ের মাধ্যমে, তার একাগ্রতার মাধ্যমে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে।
জেগে স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নের বাস্তবায়নের জন্য সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম করতে হবে।
এতে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষানুরাগী লায়ন শেখর দত্ত, প্রধান শিক্ষক AKM Moinuddin Rasel, রায়ছটা প্রেমাশিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, সমাজসেবক জিয়াউদ্দিন আহমদ, কপিল চৌধুরী, অ্যাডভোকেট সঞ্জয় চৌধুরী, শিক্ষক সঞ্জয় মিত্র চৌধুরী, বাবলু দে ও প্রমুখ।
আজকে যারা জিপিএ 5 পেয়েছ, তারা যে তোমাদের এই জিপিএ 5টাকে শুধুমাত্র একটা সার্টিফিকেট মধ্যে সীমাবদ্ধ না রাখে, আমাদের শিক্ষার যে গুণগত পরিবর্তন, এটা যে সফট স্কিল এবং এটা যে ইথিক্যাল বিষয়টা, এটা যে তোমরা যে ধারণ করতে পারো, তাইলে আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ, একটা শোষণমুক্ত সমাজ, একটা ন্যায়ভিত্তিক সমাজ, একটা ইনসাফের সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারবো।
অনুজ প্রতিম সতীর্থ জিকু পাল যেভাবে এখান থেকে সংবর্ধনা গ্রহণ করছেন, আশা করছি তারাও ভবিষ্যতে এই আসনে এসে এই 42 জন 2 নং সাধনপুর ইউনিয়নের মেধাবী মুখ, যারা আমাদের গর্ব হয়ে দাঁড়াবে। যারা জিপিএ 5 পেয়েছে, তারা এমন স্বপ্ন দেখো, ইন্টারমিডিয়েটে জিপিএ 5 পাওয়ার জন্য, অনার্সে, মাস্টার্সে, ডাক্তারিতে, ইঞ্জিনিয়ারিংয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য, যাতে তোমাদের ঘুমটা হারাম হয়ে যায়। এই পাওয়ার সামনে ঘুমিয়ে থাকার সময় আর নেই।
হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগ, এবং এটাকে বলা হয় ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, চতুর্থ শিল্প বিপ্লবের যুগ। এখন বর্তমান সময়ে আগেকার গতানুগতিক চাকরিগুলো আর থাকবে না। এখন হচ্ছে এআই এর যুগ, অর্থাৎ এখন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ। যারা এই বর্তমান যুগে, আধুনিক সময়ে যারা দক্ষতা অর্জন করবে এবং কম্পিটিশনটা হবে বিশ্বব্যাপী, তো সেজন্য তোমরা জিপিএ 5 পেয়েছো, এতেই তোমাদের শেষ নয়, তোমাদের সামনে স্বপ্ন রয়েছে, তোমাদের কাজ দায়িত্ব আরো অনেক বেড়ে গিয়েছে। সেজন্য আমি তোমাদেরকে অনুরোধ করব যে শুধু নিজের পাঠ্যপুস্তক নয়, পাঠ্যপুস্তক বহির্ভূত বর্তমান বিশ্বে যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলোর সাথে খাপ খাওয়ানোর জন্য যাতে তোমরা সেরকম নিজেদের মধ্যে প্রস্তুতি নাও। আর
আয়োজন, এই আয়োজনকে আরও বেশি সমৃদ্ধতর অবস্থানে পৌঁছে দেবে, যদি আমাদের কৃতি শিক্ষার্থীরা তাদের আজকের যে সফলতা, সেই সফলতার ধারাবাহিকতা রক্ষা করতে পারে। আমি পরম পিতার কাছে প্রার্থনা জানাই, তাদের আজকের যে সফলতা, সেই সফলতা যেন তারা ধরে রাখতে পারে, সেই যোগ্যতা তাদেরকে দেন, সেই প্রার্থনা জানিয়ে আজকের সকল উপস্থিতিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
তাহলে এই সময়টাতে দেখা যায়, আমি দেখেছি মহসিন কলেজে পড়ার সময় আমার অনেক বন্ধুবান্ধবকে দেখি তারা পড়াশোনা থেকে, ট্র্যাক থেকে বিচ্যুত হয়ে গেছে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দেখি আরও ট্র্যাকচ্যুত। দেখা যায় যে দিন শেষে তারা হতাশায় নিমজ্জিত হয়ে যায়। তাহলে এই সময়টা আপনার কলেজ লাইফ এবং বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের যে পিরিয়ড, এই সময়টাই আপনার সব থেকে চ্যালেঞ্জিং। সেক্ষেত্রে আমি আপনাদের দুইটা বইয়ের কথা বলতে পারি, একটা হচ্ছে ডোপামিন ডেটক্স আর একটা হচ্ছে অ্যাটমিক হ্যাবিটস। আপনারা দেখবেন এই দুইটা বই একটু পড়ার জন্য। দেখবেন আমরা আসলে সোশ্যাল নেটওয়ার্ক প্রতি এমনভাবে এডিক্টেড হয়ে যাই যে মুহূর্তে লাইক, মুহূর্তেই কমেন্ট, সব কিছু ইমিডিয়েট পেতে চাই। কিন্তু আসলে একটা প্রবাদ আছে, ছাত্রাণাং অধ্যয়নং তপঃ, অর্থাৎ ছাত্রদের প্রধান কর্তব্য হলো পড়াশোনা, যেটা একটা তপস্যার মতো, অর্থাৎ এটার ফলাফল পাওয়া যাবে 2 বছর পর, 3 বছর পর। কিন্তু আমরা সোশ্যাল নেটওয়ার্ক ইউজ করে এমন হয়ে যায় যে আমরা ইনস্ট্যান্ট ফলাফল চাই, যার কারণে দেখা যায় যে আমাদের ব্রেনের মধ্যে ডোপামিন হরমোনের কারণে দেখা যায় যে আমরা কোনো একটা কাজে কনসেন্ট্রেশন রাখতে পারি না। আরেকটা বিষয়, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমন হয়ে যায় যে আপনি যখন পরীক্ষা দিবেন দেখবেন অনেক কম্পিটিটিভ পরীক্ষা, অনেক কম্পিটিশন। আমরা চিন্তা করি একটা, কিন্তু এটা হয় না। দেখা যায় যে অনেকে হতাশায় নিমজ্জিত হয়ে যায়, অনেকে সুইসাইডাল অ্যাটেম্প্ট, অনেক কিছু থিঙ্কিং করে যে আমার না হলে কি হবে। আমি মনে করি এটা রাখা উচিতই না। কেন? আমি আপনাদের কাছে একটা উদাহরণ বলতেছি যে আমাদের এই আগের বছর সারা বাংলাদেশে জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় যিনি প্রথম হয়েছিলেন তিনি একজন মেয়ে। ওনার দেখা গেছে উনি এসএসসি পরীক্ষা দেওয়ার পর ওনার ইচ্ছা ছিল মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবে, দেখা যাচ্ছে উনি হয়েছে 4 পয়েন্ট পাইছে। তাহলে দেখা যাচ্ছে উনি রেজাল্টের দিক দিয়ে অনেক পিছিয়ে পড়ছে, মনে করছে সব কিছুই হারিয়ে ফেলছে। দেখা যাচ্ছে উনি আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয়, সেখানে আইনে ভর্তি হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তিনি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট এবং প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্সিয়াল গোল্ড মেডেল পায় এবং তিনি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসে প্রথমও হয়। তাহলে দেখেন, তাহলে তার জীবনে কি আর হতাশা আছে? সে মেডিকেল ডাক্তার হতে পারে না, এখন ডাক্তার তার অধীনে থাকবে। তাহলে জীবনটাই হচ্ছে এরকম, কখন আপনি কোন জায়গায় যাবেন আপনি নিজেও জানতে পারবেন না।